ডাক্তার Zakir Naik একজন বিখ্যাত ইসলামিক বক্তা, কম্পারেটিভ রিলিজিয়ন স্কলার, অর্থাৎ তুলনামূলক ধর্ম বিশারদ। তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফ এর প্রতিষ্ঠাতা। তবে তার জনপ্রিয়তার পাশাপাশি তাকে ঘিরে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে। Zakir Naik বিভিন্ন ধর্মের তুলনামূলক বিশ্লেষণ করতে গিয়ে মাঝে মাঝে এমন কথা বলেছেন যা অন্য ধর্মাবলম্বীদের কাছে আক্রমণাত্মক বা অপমানজনক মনে হয়েছে। তিনি সরাসরি যুক্তি দিয়ে বলেন যে ইসলামই একমাত্র সত্য ধর্ম। এই বিষয়টি অনেকে সহ্য করতে পারেননি। কিছু দেশ ও গণমাধ্যম তাকে চরমপন্থা উস্কে দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে। বিশেষ করে দুই হাজার ষোলো সালে বাংলাদেশের গুলশান হামলার পর হামলাকারীদের একজন জাকির নায়েকের বক্তব্য দ্বারা অনুপ্রাণিত বলে দাবি করা হয়। যদিও Zakir Naik নিজে সন্ত্রাসবাদের সমর্থন করেননি, বরং বরাবরই বলেছেন, "Terrorism is never justified in Islam." তবুও তার বক্তব্যগুলো বাছাই করে ব্যবহার করা হয়েছে বলে বিতর্ক সৃষ্টি হয়। ভারত সরকার দুই হাজার ষোলো সালে তার সংগঠন আইআরএফ নিষিদ্ধ করে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং ও ঘৃণা ছড়ানোর মামলা দায়ের করে। এরপর থেকে তিনি মালয়েশিয়ায় রাজনৈতিক আশ্রয়ে আছেন। জাকির নায়েকের বক্তৃতা অত্যন্ত যুক্তিনির্ভর, লজিক্যাল ও চ্যালেঞ্জিং। তিনি যেভাবে কোরআন, বাইবেল ও অন্যান্য ধর্মগ্রন্থ উদ্ধৃত করে বিতর্ক করেন, তা অনেক পণ্ডিত বা ধর্মগুরুদের কাছে অহংকারপূর্ণ বা আক্রমণাত্মক মনে হয়েছে। একদল মানুষ তাকে আধুনিক দায়ী ও বুদ্ধিবৃত্তিক ইসলামিক চিন্তাবিদ হিসাবে দেখেন। অপরদিকে সমালোচকেরা বলেন, তার বক্তব্যের কারণে ধর্মীয় বিভাজন বৃদ্ধি পেয়েছে এবং যুব সমাজ চরমভাবে প্রভাবিত হচ্ছে। Zakir Naik জনপ্রিয়, আবার বিতর্কিতও, কারণ তিনি সত্য কথাকে যুক্তি দিয়ে বলেন, কিন্তু সেই সত্য অনেকের স্বার্থের সঙ্গে মেলে না।